শুভ সকাল। ছাদে উঠছি। ছাদে আসলে এই যে অনেক রঙের ড্রাম, রং হচ্ছে গোটা ছাদটার বাইরেটা, মানে আমাদের ফ্ল্যাটটার চারপাশে রং হচ্ছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ছাদটা পুরো ভেজা, পুরো ভেজা। আকাশটা বেশ পরিষ্কার, খুব ভালো লাগছে। তবে ওই যে ঝিরঝিরে বৃষ্টি। আমি এই ফুলের সাজিটাকে একটা জায়গায় রাখি, রেখে ফুলটা তুলি। বৃষ্টি পড়ছে, কি অপূর্ব জবা ফুল ফুটেছে, অপূর্ব অপূর্ব। এই যে এগুলো বেল ফুলগুলো তুলি। বৃষ্টি পড়লে পড়লে গাছগুলো যেন একদম ফনফনিয়ে ওঠে, কি সুন্দর লাগে দেখতে। পুরো কুড়িতে ভরে গেছে। এটাই বা বাদ যায় কেন ঠাকুরের পায়ে যেতে। নয়নতারাগুলো তুলবো, তুলসী পাতা তুলবো ঠাকুরের চরণে দেওয়ার জন্য। এই যে পুরো ভরে যায়। জবা ফুল আমার সবচেয়ে প্রিয় ফুল, সবচেয়ে প্রিয় ফুল। সেটাকে আমি এখন এই দিকে নিই, কেননা নয়নতারা তুলতে আমাকে ওই দিকে যেতে হবে। এই যে একটা কি বিশাল তৃপ্তি। এই দিকেও আছে বেশ কিছু বেলফুল তুলি। জল ভীষণ, ছাদটাতে জল ছপছপ করছে, ছপছপ করছে পুরো একদম। কত ফুল। আর সবচেয়ে বড় কথা, একেবারে জলে পুরো স্নান করে রয়েছে প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ফুল। এই যে একটা সুন্দর, এটা বোধহয় গাছে আমরা যখন পাইপ দিয়ে জল দিই তখন এত সৌন্দর্য থাকে না, এটা ভীষণ সত্যি। প্রকৃতি তার জিনিসকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখে, যা কৃত্রিম জিনিস কিচ্ছু পারে না।
প্রকৃতি সুন্দর করে সাজায়। কি অপূর্ব নারকল গাছটা। নারকল গাছটার নিচেতেও একটা কি গাছ হয়েছে। গাছগুলি কিন্তু গাছে জল দিলে এত সুন্দর গাছ লাগে না। এই গাছটাতে ভর্তি লেবু, এই যে কত লেবু হয়েছে গাছটাতে, ভর্তি লেবু, এই কত লেবু, অনেক লেবু হয়েছে, একদম ভরে লেবু, পুরো গাছটাতে লেবু। এই যে লেবুগুলো বড় হয়ে গেছে বেশ। আর এটা হচ্ছে কমলা লেবু। এই কমলা লেবু খেতে ও খুব ভালোবাসে। আর এই একটা কলকে ফুল আছে, যেটা শিবের প্রিয় ফুল। এই যে আমার ফুল তোলা হলো। এবার আমি ঠাকুরের চরণে তুলসী দেওয়ার জন্য তুলসী পাতা তুলব। এই যে তুলসীর পুরো ভর্তি। সব গাছগুলোকে টাটা জানাই। টাটা জানিয়ে তোমরা আনন্দে থাকো, ঝিরিঝিরি বৃষ্টিতে তোমরা ভেজো, তোমরা আনন্দে। এই যে নেচে উঠছে শিউলি গাছটা, নাচ করছে পুরো। থাকো, একদম ফুলের পুরো ভরে রয়েছে একদম ফুলের কুড়িতে। এটাই হচ্ছে প্রকৃতির দেয়া আর মানুষের দেয়ার মধ্যে পার্থক্য। রোজই তো জল দেয়া হয়, কিন্তু এত প্রাণবন্ত লাগে না গাছগুলোকে। কি সুন্দর লাগছে বেল গাছ, বেশ কতগুলো কুড়ি ফুটেছে। এতদিনের গরমে নিস্তেজ হয়ে গেছিল প্রত্যেকটা গাছ। এবার রথের দিন আরও কিছু গাছ আনবো, গাছ এনে গাছগুলো দেওয়া হবে আর কি। খুব ভালো লাগে।